মালেক ভাই, এই যে এখানে যে সবগুলো টাকা আজকে তোমার, এগুলা দিয়ে এখন কি করবা গিয়ে?
জি জি এগুলো ডাক্তারের কাছে যাব চিকিৎসা।
চিকিৎসা দিকে নিবে। হ্যাঁ, ইসলামিক যত প্রোডাক্ট আছে এগুলো বিক্রি করি। হ্যাঁ, তো এটা পড়ো তুমি, আজকে আমার কোম্পানির থেকে আনছি।
জি তিন দিন ধরে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মালেক ভাই, কি অবস্থা, তুমি কেমন আছো?
জি ভাই ভালো নাই ভাই, আমার শরীরের অসুস্থ, ভালো লাগে না, অশান্তি লাগে।
হ্যাঁ, তো যে বাজার সদাই করে দিয়ে গেছিলাম এগুলা কি শেষ?
এগুলা শেষ, আর মনে হয় দুই তিন দিন যাইব।
আর দুই তিন দিন যাইবো?
জি
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ও তাহলে তোমাকে বলেছিলাম না ভাই ব্যবসা করাই দিব, তো কি ব্যবসা করানো যায়?
জি
কি পারবা তো তরকারির ব্যবসা?
তরকারি ব্যবসা করতাম ইনশাল্লাহ।
তাহলে আমি আজকে কি ফান্ড টাকা সংগ্রহ করা শুরু করে দিই নাকি?
জি জি
আমার যে ফ্যান্স ফলোয়ার আছে তাদের কাছ থেকে কি শুরু করবো টাকা তোলা?
জি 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 ভাই আমার জি।
হ্যাঁ, করবো তোলা।
আর আমি একটু ওষুধ করতাম, আমার রাত হলে ঘুমাইতারি না, বেদনা, ওই কারণে আমি ঘুমাইতারি না।
ও হুম
রাত হলে আমার বোনে আমার টিপে টিপে দেয়, কিন্তু আমি এইগুলা সইতারি না।
হুম
আমি কইছিলাম আজকে একটু ডাক্তারের কাছে নিতে যাইতাম, যদি আল্লাহ আমার টাকা পয়সা দেয় তাহলে আমি একটু যাবো ডাক্তারের কাছে, দেয় আমি ওষুধ পুরি করবো।
হুম হুম
আর যদি অ্যাপসও থাকে তাহলে আমার বাইরে কমু, ভাই আমার একটু সাহায্য করবে ওই তোটুকে।
হুম।
সুবহানাল্লাহ।
ও তো আজকে মনটা ভালো না?
না
আরে এগুলা কি হয়েছে?
এগুলো গাম আছে কিন্তু ফাঙ্কা নাই দেখি লাগা, ফাঙ্কা নাই গাছে না।
এই গামাছি হয়েছে এইভাবে? তোমার না টাকা দিছি পরে আর পাঙ্খা কিনছো না, কই খরচ করছিলা?
ও আর দুটা কাপড় সেলাই দিছি আমার, আর কিছু না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আজকে তুমি ডাক্তারও দেখাইবা, ইয়েও করবা।
জি
তো আমার তো একটা কোম্পানি আছে জানো, হ্যাঁ, পাঞ্জাবি প্লাস ইসলামিক যত প্রোডাক্ট আছে এগুলো বিক্রি করি।
জি
হ্যাঁ, তো এটা পড়ো তুমি, আজকে আমার কোম্পানির থেকে আনছি।
জি
হ্যাঁ, তো আপনাদের যার যার লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন।
সুবহানাল্লাহ। আল্লাহ হ্যাঁ
তো মালেক ভাইকে দিয়ে আজকে শুরু করতেছি কোম্পানির মাল, দেখতেই পারতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমার ভাইয়ের ব্যবসা আল্লাহ সুখ বাচ্চা দিত।
বোতামটা খুলে লও,
আমার ভাইয়ের
খুলো, দুই হাতে সুন্দর করে খুলো, তুই খুলে দে।
যার যার লাগবো
তো এই যে দেখতে পাচ্ছেন মালেক ভাইকে দিয়ে আমার কোম্পানির মালগুলো উদ্বোধন হচ্ছে। আপনারা সবাই জানেন যে আমি অনলাইনে আলহামদুলিল্লাহ বিজনেস শুরু করেছি। তো এটা আমার কোম্পানির পাঞ্জাবি টি টু কালেকশন। তো আপনাদের যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ কিনে নেবেন। আমাদের কাছে আরও দুইটা পাঞ্জাবি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। তো মালেক ভাই তো সুস্বাস্থ্যটা একটু ইয়ে না, তারপরও খুব চমৎকার। বোতামটা লাগাও,
কি আমার খুঁজে রাখবেন, আমার ভাইয়ের কাছে তাই নেবেন।
এইদিকে তাকায় কও। হ্যাঁ
যার চয়েস লাগবে, সুন্দর লাগবে, হেভি টুই লাগবে, তা আপনি নেবেন, বুঝলেন?
ঠিক আছে।
জি মোবাইল নম্বর দিবে আমার ভাই।
আচ্ছা আচ্ছা, তখন যেটা মালেক ভাই মন খারাপ করবা না, ঠিক আছে? আমি তো তোমার পাশে আসি ইনশাল্লাহ, যতদিন আমার জীবন থাকবে না তোমার বিপদ আপদ আমি থাকবো তোমার পাশে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ আল্লাহ আশা অন্য করে ভাই আমি।
তো তুমি আজকে আমাকে কল দিয়েছিলা যে চিকিৎসা করবা, আমিও আসবো আসবো।
জি জি
হ্যাঁ, ওই দিন তো তোমাকে প্রায় দশ হাজার টাকার মতো জিনিস কিনে দিয়ে গেছিলাম না?
জি জি
তো মালেক ভাই দিকে তাকাও। তো আজকে আমরা স্ক্রিনে আমার বিকাশ নাম্বার আমি দিয়ে দিব, হ্যাঁ, ওইটার মাধ্যমে আমরা কি কালেক্ট করবো তোমার জন্য, এগুলা কালেক্ট করে তোমাকে কি করা দেবো আমরা, ব্যবসার একটা ব্যবসা ইয়ে দিব।
জি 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 দান করবেন। জি একটা ব্যবসা ধরা দেবেন।
তাহলে স্ক্রিনের নাম্বারে সবাই টাকা পাঠাতে পারে নাকি?
জি জি
তো আপনারা শুনতেই পারতেছেন স্ক্রিনের যেটা আমার নাম্বার, সমস্যা নেই, আপনারা পাঠান।
জি
মালেক ভাইয়ের জন্য যে যতটুকু পারেন, আমরা যতটুকু ভালো করার ভালো একটা বাসাতে নিয়ে মালেক ভাইকে রাখবো, দেন তারপরে একটা ব্যবসার ব্যবস্থা করে দিব, করে দিয়ে উনি ব্যবসা করবে আর ওনার বোনকে নিয়ে বাসায় দিয়ে থাকবে।
জি
আর বিয়ে টিয়ে করবে না, হ্যাঁ, ব্যবসাটা ধরাই কি পরে আমরা বিয়ের ব্যবস্থা করবো।
জি জি বিয়া পরে করবো। জি বিয়ে জি
হ্যাঁ ঠিক আছে। তো আজকে তুমি ইয়ে চিকিৎসা করবা না?
জি আ
তো মালেক ভাই মনটা খারাপ করো না, হ্যাঁ মন খারাপ করবে না, ঠিক আছে?
জি ভাই, জি
তো এদিকে টাকা দিয়ে দিল মালেক ভাই। এই যে এখানে যে সবগুলো টাকা আজকে তোমার, এগুলা দিয়ে এখন কি করবা গিয়ে
জি জি এগুলো ডাক্তারের কাছে যাব চিকিৎসা।
চিকিৎসার এদিকে নিবে। হ্যাঁ তুমি খুশি হয়েছ?
জি জি মাসুম।
হ্যাঁ চলবে এগুলো দিয়া?
জি
আর আমি তো আছি তোমার পাশে নাকি?
ভাই একটা ফাঙ্কা লইতাছিলাম আমার
তো তোমাকে না টাকা দিই, কি করো ওই টাকা খরচ করে ফেলো।
টাকা
তো এন থেকে আজকে একটা পাংখা লয়ে লইবা, হ্যাঁ
একটা ফাঙ্কা একটা আনতাম আজকে, আর এগুলা দিয়ে ওষুধ দিয়ে চিকিৎসা।
চিকিৎসা করবা। হ্যাঁ ঠিক আছে, এগুলো তোমার কি আজকে দিলাম।
জি
আর আমার পাঞ্জাবির কথা বইলা দাও।
জি যার সুন্দর লাগবে তাকে মোবাইল নম্বর দিয়ে ছায় নেবেন, বুঝলেন বুঝলেন বা যার সুন্দর লাগবে সে মোবাইল দিয়ে এস করে নেবেন, সুন্দর আছে নেবেন।
হ্যাঁ টুপিটা লাগাও। তুমি কি করো এদিকে? আমি কিন্তু সবসময় মালেক ভাইয়ের বাড়িতে কেসের জন্য আসি। আসলেই সে একজন মানে পাওনাদার, কারণ তার বাপ মা নাই, সে একজন এতিম। দেখা প্রথমে আমার তাকে মায়া লাগছিল, সে কান্দা দিছিল আমার সামনে এসে।
জি
কি বলছিলা কি বলছিলাম?
মা না বাপ নাই এতিম
হ্যাঁ তাহলে আজকে এই পাঞ্জাবিটা চয়েস হয়েছে? পাঞ্জাবি তো কালার সুন্দর রে ভাই। হ্যাঁ তো যার যার লাগবে উপরে দেওয়ার নাম্বার থেকে নিয়ে নেবেন। আমরা আজকে শুরু করলাম মালেক ভাইকে দিয়া। হ্যাঁ মালেক ভাইকে আজকে খুব চমৎকার লাগতেছে। আর মালেক ভাই যেই টাকাগুলো দিছে এইদিকে, এই টাকাগুলো দিয়া ব্যবসা এই দূর কি বলি চিকিৎসা করবা আর ফ্যান কিনবা।
জি চিকিৎসা করবার একটা ফাং একটা ফাঙ্ক আনতাম।
হ্যাঁ আর আমি আজকে স্ক্রিনে নাম্বার দিয়ে দিতেছি, তোমার জন্য ফান্ড কালেক্ট করতেছি।
জি জি
আমরা দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ব্যবসা ট্যাবসা ধরাই দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ মনের আশা পূর্ণ করুক আল্লাহ।
কি বলো? তাহলে তুমি খুশি? আর কান্নাকাটি হবে না তো?
জি না না
হ্যাঁ বলো সবার উদ্দেশ্যে
সবার উদ্দেশ্যে সালাম আলাইকুম।
আর কি।
হ্যাঁ আর আপনার ভাই আল্লাহ সুখে রাখুক, আল্লাহ ব্যবসা মান যদি থাকে আল্লাহ তুমি বরকত দিও আল্লাহ, আল্লাহ মা বাপের বুকটা শান্তি রাখো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে মালেক ভাই
সুবহান আল্লাহ। জি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে অনেক সুন্দর লাগতেছে তোমারে।